আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, দেখতে পাচ্ছেন মরিচের গাছ। তো আজকে আমার গাছের চারা রোপনের বয়স হলো ১৫ দিন। তো গাছে এখন নতুন ব্রাঞ্চ তৈরি হয়েছে, নতুন কুশি পাতা তৈরি হয়েছে। তো এখন থেকে কিন্তু গাছে থিপসের আগমন তৈরি হবে। তো সম্মানিত ভাইরা, আজকে আমার গাছে যে ছত্রাকনাশক এবং কীটনাশকগুলো ব্যবহার করব দেখান, আপনাদের দেখাচ্ছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো ক্যাভিওটপ, এটা আমি আজকে মরিচ গাছে ব্যবহার করব। তাছাড়া আর একটা কীটনাশক রয়েছে, সেটা দেখেন, এটা হলো ইয়োকা। এটা কিন্তু আপনার হলো থিপস এবং বিভিন্ন ধরনের শোষক পোকার জন্য কিন্তু খুব ভালো কাজ করে। তো এই প্রাথমিক অবস্থায় থিপস দমনের জন্য আমি আজকে আমার গাছে ইয়োকা ব্যবহার করব। তো অবশ্যই আপনারা প্রাথমিক অবস্থায় এই থিপস দমনের বিষয়টা খেয়াল রাখবেন, কারণ এখন থেকে যদি গাছটা থিপসের আগমন হয়ে যায়, গাছটা কিন্তু কুকড়িয়ে যাবে। তো এটা কিন্তু পরবর্তীতে কিন্তু এই সমস্যাটা কিন্তু সলভ করা কঠিন হয়ে যাবে। তো আরেকটা কীটনাশক যেটা দিব সেটা আপনার হলো অ্যাবামেটিক ব্যানজয়েট পাতা, যেটা হলো লেদা পোকার জন্য ব্যবহার করবো, এটা হলো গিল্ডার। তো আমি এর আগে সাসপেন্ড ব্যবহার করছিলাম, তো সাসপেন্ড আমার কাছে ফুরিয়ে গেছে, তো আমি আজকে গিল্ডারটা ব্যবহার করব। তো ধন্যবাদ সবাইকে।